আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি করতেছেন? ও, ইঞ্জিন ইঞ্জিন সেট করতেছেন? আপনি কি ইঞ্জিনিয়ার নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটু সময় হবে দুই তিন মিনিট? আসেন। আপনারা কয়জন আছেন এখানে? তিনজন। তিনজনে একটু আমার সঙ্গে আসেন। আসেন ভাই, একটু আসেন, পরে আবার কাজ করিয়েন। তিন মিনিট আসেন আসেন। আমরা কিন্তু অলরেডি এক জায়গায় তিনজনকেই পেয়ে গেছি। তিনজনের শরীরের অবস্থা অনেকটা ময়লাযুক্ত, তো এনাদেরকে নিয়েই আজকে আমাদের খেলা হবে। প্রথমে আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ফজলে রাব্বি মিয়া।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নলডাঙ্গা
আমরা এখন যে জায়গাটাতে খেলাটা আয়োজন করেছি এই জায়গাটা নাম কোন জায়গা এটা?
Bus stand,
কোন bus stand?
Gaibandha.
Gaibandha bus terminal সংলগ্ন আজকের এই খেলার আয়োজন। আচ্ছা আসেন, বললেন আমি বাসিতে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি খেলা স্টার্ট করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, সময় নিয়ে মারেন, সময় নিয়ে মারেন, সময় নিয়ে। ও সুন্দর, একটি পড়েছে, যাবে। ওয়াও, দুইটি, দুইটি, হ্যাঁ দুইটি। আপনি দুইটি ফেলাতে সক্ষম হয়েছেন। আপনি এই জায়গাটাতে দাঁড়ান, দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জোহাদ।
কি নাম?
জোহাদ,
জোহাত। আচ্ছা, আপনার বাসা কোথায়?
বোনারপাড়া,
বোনারপাড়া। আপনি কি করেন?
এখানে কাজ করি।
গাড়ি মেরামত করেন।
হ্যাঁ, এক বছর।
কতদিন থেকে? এক বছর। আপনার কিন্তু একটি ভাই কিন্তু দুইটি বল ফেলাছে, তাই না? এরপরে যদি আপনি তিনটি পারেন তাহলে কিন্তু ওনার চেয়ে উপরে যাবেন। কনফিডেন্স আছে তো?
জি,
আচ্ছা নেন। ও ওয়াও, একটি, হ্যাঁ দুইটি, দুইটি, সাবাস। ওই ইস, হ্যাঁ দুইটি। আপনি কয়টি বল মেরেছেন?
পাঁচটি।
পাঁচটি। পাঁচটির মধ্যে দুইটি। এ পাশে দাঁড়ান। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ হাসান ভাই। ওনারা দুইজন কিন্তু দুইটি করে ফেলাতে সক্ষম হয়েছে। আপনি যদি একটি বেশি ফেলাতে পারেন তাহলে কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। পারবেন তো?
ইনশাল্লাহ।
আচ্ছা নেন, সময় নিয়ে মারেন, সময় নিয়ে, হ্যাঁ সময় নিয়ে।
আমার দ্বারা আর সম্ভব হবার নয়,
আচ্ছা, হ্যাঁ,
আমার দ্বারা আর সম্ভব হবার নয়।
একটি মাত্র। ভাই এদিকে দুইজন আসেন, আপনি এই জায়গায় একটু দাঁড়ান, আপনারা দুইজন আসেন। এই দুইজন, আপনারা দুইজন দুইটি দুইটি করে ফেলাতে পেরেছেন, যার কারণে আমরাও কিন্তু প্রথম কে হবেন এটা নির্বাচন করতে পারছি না। তো এই খেলাটা কি আর একবার আপনাদের তিনটি করে বল দিব, এই তিনটির মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড বের করব, কি বলেন আপনারা? হ্যাঁ, আসেন, চলে আসেন। হুম,
বাচ্চা সুন্দর, তালি হবে।
আর একটি বল রয়েছে।
তোমাদের বোধহয় বাইরে
ভাই কিন্তু একটিও এইবার ফেলাতে পারেনি, আপনি যদি একটি বল ফেলাতে পারেন তাহলেই কিন্তু আপনি হচ্ছেন আজকের উইনার, ঠিক আছে? হ্যাঁ, একটু টার্গেট করে মারতে হবে, আস্তে। দর্শক, খেলাটি পুনরায় আবার চালু করতে হচ্ছে, আমরা কিন্তু ফার্স্ট না বের করে কিন্তু খেলাটি শেষ করতে পারছি না। এদিকে আসেন ভাই, এবার হবে দুইটি করে বল, ঠিক আছে? নেন দুইটি, একটু সময় নিয়ে মারেন, এত এত স্পিডে না, একটু সময় নিয়ে আস্তে করে মারেন। ওয়াও ভাই, আপনি যদি এইবার দুইটি ফেলাতে পারেন তাহলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী, ঠিক আছে? হ্যাঁ,
রাব্বি ফার্স্ট হলো।
ওয়াও, আমি তো এই খেলা শেষ করতে পারবো কিনা জানি না। আর এবার কিন্তু আমরা একটি করে বল দিব, এই একটি বল যে ফেলাতে পারবে সেই হবে উইনার। হুম, একটু সুন্দরভাবে টার্গেট করে মারেন। এবার কিন্তু একটা সুবর্ণ চান্স পাবেন তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
সুন্দর করে দে, টার্গেট করে দে।
আবার আসতে হবে, আবার। হ্যাঁ,
ইয়া আল্লাহ রে।
আচ্ছা, সকলে একটা হাততালি দিয়ে দেন তো এনার জন্য, এইবার এই ভাই পাবে সম্ভবত। সকলে একটা হাততালি। ও মিস। হ্যাঁ চাচা, চাচা আপনি একটু আমার কাছে আসেন তো। ও রাব্বি পেয়েছে, রাব্বির পরে কিন্তু এনার একটা চান্স আছে, আপনি একটু এদিকে আসেন, আসেন আসেন, আপনি আসেন, এনাকে একটু উৎসাহ দেন, ইনি পাবে এবার।
আমি ফির কি করবো? হ্যাঁ হ্যাঁ,
ও আমরা কিন্তু অবশেষে, কি নাম ভাই আপনার?
মোহাম্মদ ফজলে রাব্বি।
মোহাম্মদ ফজলে রাব্বি আজকের এই খেলার ফার্স্ট। সান্ত্বনা পুরস্কারগুলো নিয়ে আসো। আজকের এই খেলায় যে যারা বিজয়ী হয়েছে ইনি, আপনার হাত দিয়ে একটু ওনাদের সান্ত্বনা পুরস্কার দিয়ে দেন, আপনার হাত দিয়ে। সকলে একটা তাদের জন্য হাততালি, এই যে এনাকে দিয়ে দেন সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, এটা এটাও এনাকে দিয়ে দেন।
নিয়ে আসেন। আজকের এই খেলায় যে বিজয়ী তাকে হ্যাঁ অবশ্যই বেশি।
তার জন্য বেশি না একটু।
হ্যাঁ, তো এই পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আজকের এই খেলার সমাপ্তি জানাচ্ছি।
হ্যাঁ, এই যে।
কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো।
ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।